আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবার আপনাদের কাছে আমাদের উইকেন্ডে কাটানো কিছু সময় নিয়ে। সপ্তাহের এই দিনগুলোতেই আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়ার সময় থাকে, অন্যথায় যখন যোহানের স্কুল থাকে তখন সারাদিনে একদম সময় পাওয়া যায় না বাসা থেকে বের হওয়ার জন্য। তো ওই দিন আমরা আবারও গিফিতে চলে গিয়েছিলাম বাবুর জন্য খেলনা কিনতে। আর দ্বিতীয়বার এখানে আসার একটা কারণ রয়েছে, সে কারণটা হচ্ছে অফার। একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত গিফিতে অফার চলছিল, আর আমরা তো গিফির হচ্ছে রেগুলার কাস্টমার, প্রায় সময় হচ্ছে যোহানের জন্য খেলনা কিনতে আমরা ওখানে যাই। তো প্রায় তিরিশ কি পঁয়ত্রিশ ইউরোর মতো আমরা অফার পেয়েছিলাম সেদিন, তাই তার পছন্দ মতো ওই দিন অনেকগুলো খেলনাই কিনা হয়েছে। তো গিফি থেকে বের হয়ে আমরা চলে আসি ডেকাতনে, ওখান থেকে একটু কাছেই ছিল, পাঁচ মিনিটের রাস্তা হবে। ওখানে যাওয়ার কারণ ছিল বাবুর জন্য সাইকেল দেখা। এই সাইকেল চালানো হচ্ছে তার নতুন শখ। সে যখন পার্কে যায় খেলা করতে বা স্কুলে যায়, তখন যাদেরকে দেখে সাইকেল চালিয়ে চালিয়ে স্কুলে আসছে আবার যাচ্ছে, তো তখন ও খুব করে চাইতো যে সেও সাইকেল চালাবে। তো এই কারণেই হচ্ছে আমি আর অনেক সিদ্ধান্ত নেই যে না, ওকে সাইকেল একটা কিনে দিই, চালাতে চালাতে দেন শিখে যাবে। যেহেতু জোহান হচ্ছে সাইকেল চালানোতে একদমই নতুন, তো আমরা দুই চাকার যে সাইকেল ওটা নিয়ে নিই, পিছনে ব্যালেন্স আছে দুইটা চাকা সহ এই সাইকেলটা আমরা নিয়েছি ওর জন্য। তো এখন বাসায় বসে প্রায় সময় ও ওর বাবার সাথে সাইকেল চালানো প্র্যাকটিস করে। তো ওই দিক দিয়ে রনি আবার গিয়েছিল তার দৌড়ানোর জন্য একটা শু দেখতে, যেহেতু ও বাসায় বসে ট্রেডমিলে দৌড়ায়, এই কারণে একটা দৌড়ানোর জুতা লাগতো ওর। তো অনেক খুঁজে খুঁজে এই জুতোটা ও নিয়েছে। এই তো সব কাজ শেষে এখন সাইকেল নিয়ে চলে গেলাম আমরা বিল পেমেন্ট করতে। আচ্ছা, সো এরপর আমরা চলে আসি আবার কারিসেনাতে ফাইভ গাইজে খাওয়ার জন্য, কারণ আমি বলেছিলাম যে বাইরে বের হলে আমার কারিসেনাতে আসতেই হবে, ফাইভ গাইজে খেতেই হবে। ফাইভ গাইজের খাবার আমার অনেক অনেক ফেভারিট, আমি এটা কোনোদিন ছাড়তে পারবো বলে আমার মনে হয় না। আমার মতো রিয়েল কাস্টমার পেতে ওদের বছরকে বছর লেগে যাবে হয়তো। সেদিনও আমরা একটা মেনু অফার নিয়েছিলাম, একটা বার্গার নিয়েছিলাম, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর মিল্কশেক। এবং সেটা খাওয়ার পরে আমরা যখন আসবো দেখি যে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট নতুন হয়েছে। আমাদের যখন অ্যানিভার্সারি ছিল গত বছর, তখন আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো সেই রেস্টুরেন্টের যে মালিক সে হচ্ছে এইখানে এই কারিসেনাতে দোকান দিয়েছে। তো তাকে দেখে আমরা দুজনেই চিনে ফেলে এবং ওখানে বিরিয়ানিটা আমাদের অনেক মজা লেগেছিল। বাসায় রান্না থাকা সত্ত্বেও আমরা ওখান থেকে আবার বিরিয়ানি নিয়ে বাসায় আনি খাওয়ার জন্য। বাসায় আসা পথে আবার দেখলাম একজনকে পুলিশ ধরেছে, হয়তো গাড়ি চালানোর সময় কোনো একটা অনিয়ম করেছে সেজন্য। যাই হোক, এর পরের দিন জোহানের আবার স্কুল ছিল, তো স্কুল টি স্কুল শেষ করে আরও একটা উইকেন্ড পরে ওর বুধবারে, তো এই বুধবারে আমরা গিয়েছিলাম বাসার জন্য কিছু গ্রোসারি কিনতে। বিশেষ করে আমার শ্যাম্পু, শাওয়ার জেল এগুলো শেষ হয়ে গিয়েছিল, আর হাবিজাবি কিছু টুকটাক কেনার ছিল গ্রোসারি শপিং বাসার জন্য।
ওগুলোই কিনতে গিয়েছিলাম কোরাতে। আর আমার ছোট বেবির জন্য কিছু কেনাকাটা ছিল, জামা কাপড়। শীত তো এসেই পড়েছে, তো এই জন্য কিছু গরম জামা কাপড়। আর যোহানের জন্য কিছু নিয়েছি, যেহেতু ও স্কুলে যায়। আমার না আসলে নিজের থেকে মানে নিজের জন্য কেনাকাটার থেকে আমার বাচ্চাদের জামা কাপড় কিনতে অনেক বেশি পছন্দ আর কি। খুঁজে খুঁজে খুঁটে খুঁটে আমি সব কিছু দেখি, আর যেটা বেস্ট লাগবে আমার বাচ্চাদেরকে ঠিক সেইটাই আমি নেই আমার বাচ্চাদের জন্য। আর স্কুলে গেলে যেহেতু বাচ্চারা অনেক দৌড়ঝাঁপ করে আর জামা প্যান্ট অনেক বেশি ময়লা হয়ে যায়, বিশেষ করে প্যান্টগুলো, তো এই জন্য আমি ওই দিন ওর জন্য চারটা প্যান্ট কিনি এবং দুইটা জামা কিনি, অবশ্যই ফুল হাতার সেটগুলো। আর বাচ্চাদের জামা কাপড় কিনতে আমার সবসময় পছন্দ হচ্ছে কিয়াবি। তো এই তো সব কাজ শেষ করে আমরা চলে আসি বাসায়। আর দেখেন তো চারিদিকে কত সুন্দর অক্টোবরের একটা ভাইব রয়েছে, গাছগুলোতে কি সুন্দর পাতার রং ধরেছে।
আচ্ছা আচ্ছা, পোলাও খাইবো।
তো বাসায় এসে রান্না বান্না শেষ করলাম, পোলাও রান্না করেছিলাম। আর যাওয়ার আগে গরুর মাংস রোস্ট এগুলো রান্না করে দেন বাসা থেকে বের হয়েছিলাম। তো এরই মধ্যে আমাদের ছোট বাবুর ইলেকট্রিক চেয়ারটাও এসে পড়ে।
বিবি।
হুম বেবি নো। তো চটজলদি করে বাচ্চাদের জন্য কি কি কিনলাম আপনাদের দেখিয়ে ফেলি। তো এটা হচ্ছে ছোট বাবুর একটা জাম্পার সেট, ভিতরে একটা ছোট জামা এবং বাইরে একটা বড় জামা, যেটা বাইরের পরার জন্য আমি কিনেছি। এটার দাম পড়েছে সতেরো ইউরো। দেন এই দুইটা সেট এটা বাসার জন্য। তো আরেকটা জামা আছে এটার সাথে, এটার দাম পড়েছে মাত্র দশ ইউরো। এই জন্য আমার কিয়াবি এত পছন্দ। তো ওই সেটের এই আর একটা জামা। এবারে ছোট বাবুর জন্য সবগুলো জামাই আমি চেইন সিস্টেম নিয়েছি। তো এরপর জামাটা হচ্ছে একটু সোয়েটার টাইপের, এটাও বাইরে পরার জন্য আমি নিয়েছি, এটার দাম পড়েছে বারো ইউরো। আর এই সাদা জামাটা হচ্ছে বাসায় পরার জন্য, এটাও চেইন সিস্টেম, এটার দাম পড়েছে দশ ইউরো। আর এই যে তিনটা সেট, এটাও বাসায় পরার জন্য। এই জামাগুলো আমি ছয় মাসের নিয়েছি, মানে ছয় মাসের সাইজে নিয়েছি। আর এগুলো হচ্ছে জোহানের শপিং। জোহানের অন্য সব প্যান্টগুলো ওকে পরানো হয়ে গিয়েছে এর মধ্যে স্কুলে যাওয়ার জন্য, আর যেগুলো নতুন আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো আজকের ভ্লগ এ পর্যন্তই, সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।